নমস্কার বন্ধুরা, কেমন আছো? আসলে শীতের সিজনের এই আগমনে মনে করো সবার শরীর খারাপ হচ্ছে, ছোট বলো বড় বলো সবারই শরীর খারাপ হচ্ছে। ঠান্ডা, জ্বর, কাশি, মুখে অরুচি, ভাত খেতে ভালো লাগছে না, তেতো তেতো লাগছে। তো সেই ক্ষেত্রে কিছু কিছু জিনিস আছে ওষুধের পাশাপাশি আমরা খেতে পারি। এগুলো বিভিন্ন রকম আইটেম করে খাওয়া যায়। এটার নাম গন্ধবাদলের পাতা। এটা অনেক রকম আইটেম করে খাওয়া যায়। সর্দি কাশিতে, ঠান্ডা লাগা, অরুচিতে অনেক কাজ করে এটা। আসলে শুধু ওষুধই না, ওষুধের পাশাপাশি এই সমস্ত পাতাতে অনেক গুণাগুণ থাকে। আর এই পাতাটা আসলে অনেক উপকারী একটা পাতা। আমি এই গাছটা ছোট এতটুকু একটা কুশি লাগিয়েছিলাম, সেই থেকে আমার এই গাছটা হয়েছে। গাছটা আমি নিচে লাগিয়েছি, উপরে উঠে এসেছে। আর আমার এই গাছের পাতা অনেকেই নিয়ে যায় আমার বাড়ি থেকে। তুলসীর পাতা বলো, এই গাছের পাতা বলো, কারো ঠান্ডা জ্বর হলে আমার বাড়ি থেকে এই পাতাগুলো নিয়ে যায়। অনেক উপকারী এই পাতাটা। তো যাই হোক, আমার এই গাছটার জন্য অনেকেরই উপকার পায়, অনেকেই নিয়ে যায়, তো আমার ভালোই লাগে। তো আজকে আমারও বাড়িতে সবারই মাথা ব্যথা, কেউ ঠান্ডা ঠান্ডা লেগেছে, কেউ ভালো করে ভাত খাচ্ছে না। তো আমি কয়েকটা পাতা তুলে নিচ্ছি, কয়েকটা চপ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো ঠান্ডা থেকে। এই কামনায় বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।